ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, ওনার আলাপগুলো শুনে যাবেন। ধন্যবাদ। ওনার বাড়ি শেরপুর, ময়মনসিংহ বিভাগ, শেরপুর।
ময়মনসিংহ ঢাকা, শেরপুর ঢাকা বাড়ি, ঢাকা শহরের মাইয়া, শেরপুর।
ইনি এখন আছেন হুগলা পূর্বধলা নেত্রকোনা, পূর্বধলা থানা, হোগলা বাজার, নেত্রকোনা ডিস্ট্রিক্ট। যদি কার ভাই, কারো আত্মীয় স্বজন থেকে থাকেন, ভিডিওটা দেখে থাকেন, এলে এখন পূর্বধলা থানায় আছে, হুগলা বাজারে, হুগলা চৌরাস্তা। আইজ 10-15 দিন ধরে আছে এই জায়গায়। হ্যাঁ, বলো, তোমার নাম কি? হ্যাঁ, কও, তোমার নামটা কও, কও।
জিকেন্দা।
হ্যাঁ?
জিকেন্দা।
জিকেন্দা। তোমার বাড়ি কো শেরপুর? ওনার বাড়ি শেরপুর। জিকেন্দা না কি নাম, না কি নাই? বাবার নাম কি? হ্যাঁ, তোমার বাবার নাম কি? এটা কও। তোমার ভাই বোন কয়জন? তোমার বাবার নাম কও।
নির্মল।
হ্যাঁ, তোমার বাবার নাম কও। আসলে উনি আজ 10-15 দিন ধরে দেখতাছি আমাদের হুগলা বাজারে চলাফেরা করতেছে। মাঝে মাঝে কিছু কথা বলে। বাড়ি শেরপুর। উনি এই মুহূর্তে আছে পূর্বধলা থানা, হোগলা বাজার, হুগলা, পূর্বধলা, নেত্রকোনা। ওনারকে যারা চিনেন, আত্মীয় স্বজন আছেন যারা, ভাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। উনি অনেক দিন ধরে নিখোঁজ। ওনাকে যারা চিনেন অবশ্যই যে ওনার পেজগুলো দেখেন, শুয়ে বসে দেখেন, মানে যে জিগাইছি তো যে বাপের নাম কি, এমনি আপনার যে বাপের নাম বলে না, কিন্তু তার জাতে কিন্তু হিন্দু। নামটা যে বলছে সুকন্দর, মানে নামে কিন্তু হিন্দু। যারা ওনাকে চিনেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে ওনার বাপ মার কাছে উনি যাইতে পারে। হ্যাঁ, শুনো, হ্যালো, হ্যাঁ, শুনো, শুনো, শুনো। এই যে গোয়াল লাগাই আলতাছি, তালা মারি আলছি। উঠো, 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 উঠো। উনি আসলে আয়ো, হ্যাঁ বেজাই, চা খাই গিয়া, উঠো, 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 চা খাই গিয়া। ওনার, তোমার বাবার নামটা তো কইলা না। শুনো, তোমার বাবার নামটা কও। আসলে মাঝে মাঝে যে সময় মন মেজাজ ভালো থাকে তার, এই সময় বলে।